প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে গেল, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল। এই যে দেখেন ডিজাইনগুলো পাতায় পাতায় গুনে নেবেন, 80 80 সুতা অ্যাকুরেট, এই যে অ্যাকুরেট ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? খালি হলেই হবে না ভাই, এক নাম্বার যাচা বাছাই করে নেবেন। দুই হাত পানার গজ কাপড়, রং কস 100% গ্যারান্টি। প্রত্যেকটা মালের লোগো আছে, প্রত্যেকটা মালের সিল আছে। এই যে দেখেন ভালো ভালো ব্র্যান্ডের মাল বিক্রি করি আমরা, সম্পূর্ণ ইনটেক মাল, যে কোনো সমস্যা ভাই রিটার্ন। প্রত্যেকটা ডিজাইনে আপনার চারটে করে কালার আছে, জাস্ট আমি একটা করে দেখাবো আপনাদের। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। মেয়েদের জন্য একদম পারফেক্ট থ্রি পিস বানাইতে পারবেন, হিজাব বানাইতে পারবেন, গজ কাপড় কাটা জামা বানাইতে পারবেন, গুল জামা বানাইতে পারবেন। সম্পূর্ণ মার্শালাইজ কাপড় এবং রং কস 100% গ্যারান্টি। আমার কাছে হাজারে হাজারে কালেকশন এবং হাজার হাজার কালার আছে। লিলেন কাপড় 60 ইঞ্চি বানাই, এটা ভাই খুললে দেখানো অসম্ভব, যে কোনো সমস্যা রিটার্ন। বয়েল হলো 54 টাকা গজ, এটা হলো 20 গজের থান। প্রত্যেকটা মালের মধ্যে আপনি 60 গজ করে লেখা আছে। এখানে যদি কেউ বলেন যে আমি ভাই পাইকারি থান টু থান ধরে নিব, হ্যাঁ ওইটাও নিতে পারবেন।
60 গজ
এই যে একটা কাপড় সম্পূর্ণ ঈদ কালেকশন এবং 2025 সালের নতুন কালেকশন, ঠিক আছে? এই কাপড়টা দিয়া মেয়েদের, মায়েদের সব ছোট বড় সবার হিজাব বানাইতে পারবেন এবং জামা বানাইতে পারবেন, গুল জামা বানাইতে পারবেন। এগুলো শেখাসর, গাউসিয়া, ইসলামপুর, এগুলো বিক্রি হচ্ছে আপনার 90, 95 টাকা, 100 টাকা গজ। আমার এখানে অনলি 75 টাকা গজ।
100 টাকা গজ। আচ্ছা, আপনারা তো সরাসরি উৎপাদন করেন? হ্যাঁ।
হ্যাঁ সরাসরি উৎপাদন করি ভাই। এটা হলো বেক্সিবল, সম্পূর্ণ মার্শালাস, 80 সুতার বেক্সিবল, এটা হলো 75 টাকা গজ। হাজার হাজার কালার আছে, ডিজিটাল প্রিন্ট, এটা হলো 90 টাকা গজ। লিলেন 60 ইঞ্চি পানা, এটা হলো 110 টাকা গজ। আর দুই হাত পানার গজ কাপড়, এটা হলো 55 টাকা গজ। হাজারে হাজারে কালেকশন আছে এবং ইউজ পরিমাণ গোডাউনে মাল আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই মাশাআল্লাহ দেখতেছি অনেক কালেকশন নিয়ে আসছেন ভাই।
জি ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে। আমার এখানে হলো আপনার ডিজিটাল প্রিন্ট এক নাম্বার যেটা, হ্যাঁ এগুলো হলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, 80 80 সুতার ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ মার্সেলাস, রং কস 100% গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ,
তারপরে আছে বেক্সি বয়েল, 80, হ্যাঁ 2.5 হাত পানার বেক্সি বয়েল, হ্যাঁ এটাও সম্পূর্ণ মার্সেলাস এবং রং কস 100% গ্যারান্টি।
ফ্লেক্সিবল 2.5 পানা, হ্যাঁ? আচ্ছা,
ভয়েল এবং পবলিন, হ্যাঁ এটাও মার্সেলাস, রং কস 100% গ্যারান্টি। দুই হাত পানার গজ কাপড় আছে, এটাও মার্সেলাস 100% গ্যারান্টি। তারপরে হলো ডিজিটাল লিলিয়ান আছে, হ্যাঁ পাকিজার লিলিয়ান, এটা হলো 60 ইঞ্চি পানা, হ্যাঁ এটাও রং কস 100% গ্যারান্টি।
60 ইঞ্চি পানা, হ্যাঁ? আচ্ছা
তো আমার এখানে ঠিকানাটা বলে দেই, বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকেই সর্বপ্রথম নরসিংদী মাধবদী আসবেন। মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস স্ট্যান্ড নামে বলবেন যে আমি গরুরহাট যাবো। এখানে এসে বলবেন যে মহর আলী হাজি বিল্ডিং কোনটা বা মহর আলী মার্কেট কোনটা, হাজি মহর আলী মার্কেট।
আচ্ছা, তারপরে যদি না চিনে কল দিলে রিসিভ করতে পারবেন।
হ্যাঁ স্ক্রিনেও দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা,
আর আমার এখানে হলো সম্পূর্ণ পাইকারি সেল। হ্যাঁ খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ পাইকারি সেল।
পাইকারি সেল
আর সর্বনিম্ন 1000 টাকা, 1000 টাকা কনফার্ম করবেন, আর সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন।
হ্যাঁ খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ পাইকারি সেল।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
দোকানের নাম হলো মেসার্স ইভা fabrics.
Eva fabrics.
হ্যাঁ
ওকে, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো বেক্সি বয়েল, 80 80 সুতার বেক্সি বয়েল, এটা হলো অনলি 75 টাকা গজ।
ফ্লেক্সিবল
রং কস 100% গ্যারান্টি। প্রত্যেকটা মালের মধ্যে আপনি 60 গজ করে লেখা আছে। এখানে যদি কেউ বলেন যে আমি ভাই পাইকারি থান টু থান ধরে নিব, হ্যাঁ ওইটাও নিতে পারবেন।
60 গজ
আর যদি বলেন যে আমাকে 5-6 কোয়ালিটি মিলে ডিজিটাল আছে, বেক্সি বয়েল আছে, লিলেন আছে, 2 হাত পানা ছাপা আছে, ভয়েল পপলিন কালার আছে, এগুলো মিলে আমাকে 10,000 টাকার মাল দেন, হ্যাঁ সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে। হ্যাঁ, আর খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
10,000 টাকা না?
আর উপরে যদি কেউ বলেন যে আমি 1 লাখ টাকার মাল নিব বা এই 50,000 টাকার মাল নিব, 20,000 টাকার মাল নিব, হ্যাঁ আমি দিতে পারবো, কিন্তু সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা
এখন কোনো কথা নাই, সম্পূর্ণ মাল দেখানো হবে শুধু খালি আজকে।
আচ্ছা,
বেক্সি মাল সম্পূর্ণ পাইকারি সেল অনলি।
সরাসরি আসলে তো কাইটে কেটে মাল নিতে পারবে তো আপনাদের কাছে?
হ্যাঁ, আইসা আপনার 5,000 টাকার মালও নিতে পারবেন। আর যদি কেউ কুরিয়ারে মাল নেন বা কন্ডিশনের মাধ্যমে মাল নেন, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
5,000 টাকা। আচ্ছা, একটা থান থেকে সর্বনিম্ন কত গজ নিতে পারবে?
এক একটা থেকে আপনি সর্বনিম্ন 10 গজ কাটতে পারবেন।
10 গজ করে বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন থেকে মিলে আপনার 200, 400, 500 গজ, 1000 গজ, 2000 গজ হ্যাঁ নিতে পারবেন, আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ওকে, প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
প্রাইস হলো বেক্সি বয়েলের প্রাইস হলো অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, সম্পূর্ণ ইনটেক মাল, যে কোনো সমস্যা বাই রিটার্ন, সম্পূর্ণ মার্শালাইজ কাপড় এবং রং কস 100% গ্যারান্টি।
75 টাকা গজ। আচ্ছা,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি 75 টাকা গজ।
75 টাকা,
জি ভাই, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। এগুলো শেখাসর, গাউসিয়া, ইসলামপুর, এগুলো বিক্রি হচ্ছে আপনার 90, 95 টাকা, 100 টাকা গজ। আমার এখানে অনলি 75 টাকা গজ।
100 টাকা গজ। আচ্ছা, আপনারা তো সরাসরি উৎপাদন করেন? হ্যাঁ।
হ্যাঁ, সরাসরি উৎপাদন করি ভাই। এই যে দেখেন, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 75 টাকা গজ। এই মালগুলো এদিকে অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইনে আপনার 4টা করে কালার আছে, জাস্ট আমি একটা করে দেখাবো আপনাদের। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে যদি কেউ বলেন যে আমি 2টা কালার নিব বা 4টা কালার নিব, হ্যাঁ আমি দিতে পারবো, সমস্যা নাই। আমার গোডাউন আছে, ওই যে ইউজ পরিমাণ গোডাউনে মাল আছে, ওই যে দেখেন সিসি ক্যামেরা দেখেন, ঠিক আছে, ওখানে মাল, হ্যাঁ ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা ওকে, গোডাউনে কিন্তু হিউজ কালেকশন হবে।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 75 টাকা গজ, বেক্সি বয়েল, 80 সুতার বেক্সি বয়েল, অনলি একটা রুলের মধ্যে আপনার 60 গজ, 30 গজ, 40 গজ, 50 গজ এরকম করে থাকে।
75 টাকা গজ। ওকে, একটা রোলে কত গজ থাকে? আচ্ছা, বিভিন্ন ইয়ার রোল হয়। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যদি কেউ বলেন যে ভাই আমাকে 15 গজ 20 গজ করে কেটে কেটে দেন, হ্যাঁ আমি দিতে পারবো, সমস্যা নাই। প্রত্যেকটা মালের লোগো আছে, প্রত্যেকটা মালের সিল আছে। এই যে দেখেন, ভালো ভালো ব্র্যান্ডের মাল বিক্রি করি আমরা, ঠিক আছে।
আচ্ছা,
সম্পূর্ণ মার্সেলাস, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। এই যে এটা হলো সম্পূর্ণ 2025 সালের নতুন কালেকশন এবং ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
নতুন কালেকশন। হ্যাঁ। আচ্ছা, মানে ঈদে কাঁপাবে এগুলা,
হ্যাঁ, ঈদের মধ্যে কাঁপানো এগুলি, এই যে দেখেন কাঁপানো মাল, এই যে দেখেন বেক্সি বয়েল, 80 সুতার বেক্সি বয়েল, এখানে কোনো ভেজাল নাই ইনশাল্লাহ।
বেক্সি বয়েল। আচ্ছা,
সম্পূর্ণ পাইকারি সেল এবং নতুন কালেকশন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল, ঠিক আছে। অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
75 টাকা গজ, 2.5 হাত পানা। হ্যাঁ।
হ্যাঁ, 2.5 পানার বেক্সি বয়েল, 45 ইঞ্চি পানা, ঠিক আছে। যদি কেউ বলেন যে আমি কুরিয়ারে মাল নিব, কিভাবে মাল নিব, আমাকে প্রথমত 1020 টাকা কনফার্ম করবেন যে আমি মালটা প্রোডাক্টটা নিব।
আচ্ছা,
আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, ওখান থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন টোটাল কন্ডিশনে, ঠিক আছে?
মানে টোটাল কন্ডিশনে, হ্যাঁ?
1020 টাকা দিয়ে আপনি 1 লাখ, 2 লাখ, 50,000, 80,000, 1,20,000, হ্যাঁ এরকম করে মাল নিতে পারবেন। অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
75 টাকা গজ,
যা যেটা পছন্দ লাগে বা স্ক্রিনশট দিয়ে রাখবেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন, অনলি 75 টাকা গজ, রেট কিন্তু এটাই থাকবো, ঠিক আছে? অনলি 75 টাকা গজ, না না রেট এটাই থাকবে।
75 টাকা। আচ্ছা, পরে বাড়বে না এটা?
ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন, ঈদের জন্য নতুন কালেকশন।
ঈদ কালেকশন,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মানে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন আপনারা।
অনলি হ্যাঁ 80 80 সুতার বেক্সি বয়েল, অরিগেন্ডি বেক্সি বয়েল যেটা, এটা হলো 75 টাকা গজ।
75 টাকা গজ।
হ্যাঁ ভাই, রং কস 100% অরিজিনাল 80 80 সুতা এটা।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে। এই যেটা হলো ব্ল্যাক কালার, সম্পূর্ণ রিটার্ন, সম্পূর্ণ রিটার্ন, যে কোনো সমস্যা ভাই রিটার্ন।
আর রং উল্টে গেলে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা,
এই যেটা হলো ব্ল্যাক কালারের মধ্যে নতুন ডিজাইন, এটা হলো 75 টাকা গজ। হ্যাঁ হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি।
75 টাকা গজ।
প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে কালার, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল। এই যে দেখেন,
আচ্ছা, তো এগুলা দিয়ে কি কি বানাইতে পারবে?
এগুলো হলো আপনার হিজাব বানায়, হ্যাঁ তারপর জামা বানায়, হ্যাঁ গোল জামা বানায়, হ্যাঁ বাচ্চাদের বড়দের সবার, ঠিক আছে?
বাচ্চাদের জামা বানায় সবার। আচ্ছা, মানে সম্পূর্ণ এটি কিন্তু রেডি কালেকশন।
সব মায়েদের জন্য এই কালেকশন। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 75 টাকা গজ, 80 80 সুতার বেক্সিবল অনলি 75 টাকা গজ।
75 টাকা গজ। আচ্ছা, নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয়, এক্সচেঞ্জের সিস্টেম আছে কিনা?
হ্যাঁ সিস্টেম আছে ভাই, এই যে দেখেন 100 বার সম্পূর্ণ নতুন কালেকশন।
চেঞ্জ করে নিতে পারবে? হ্যাঁ,
ভাই বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
ফলে পরিচয় ভাই,
আপনার 80 টাকার মালটা কেউ 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবো না, ঠিক আছে?
পারবো না।
যেমন গুড় তেমন এটা, ঠিক আছে? আপনি ফ্রেশ কাপড়ের ব্যবসা করবেন, শান্তি পাবেন, আপনার টাকার জিনিস টাকাই থাকবে, ঠিক আছে? আর অনেকে বলে ভিডিও করে, এই যে দিয়ে দিছি দিয়ে দিছি 2টা গজ 3টা গজ 5টা গজ, ভাই একটা টিস্যু প্যাকেটের দাম ওই 10 টাকা।
10 টাকা।
এখন দেখাবো 80 80 সুতার বেক্সি বলে, এটা দেখাই লই ভাই, ঠিক আছে?
বেক্সিবল
এটা হলো 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
75 টাকা।
এই যে এটা হলো সাদা কাপড়, ঠিক আছে, হিজাবের জন্য, এটাও 75 টাকা গজ। এই এইগুলো যা দেখতেছেন এগুলো হলো 75 টাকা গজ। বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, একদম রিল্যাক্সে আমি মাল দেখাবো। আপনারা বলবেন যে ভাই এইটা দেন, এটা দেন, এটা দেন, এটা থেকে দেন 20 গজ, এটা থেকে দেন 10 গজ, এটা থেকে দেন 10 গজ, মিলে 20,000 টাকার কাপড় দেন, হ্যাঁ আমি দিতে পারবো, সমস্যা নেই। এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট। এই যে এগুলো হলো ডিজিটাল প্রিন্টের অ্যাকুরেট 80 80 সুতা, যেটা ডিজিটাল এক নাম্বার যেটা, ঠিক আছে? এই যে লোগোটা দেখেন, আসেন এদিকে, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা,
ডিজিটাল প্রিন্ট অ্যাকুরেট এক নাম্বার যেটা ডিজিটাল প্রিন্ট যেটা, এটা হলো 90 টাকা গজ। এটা বিক্রি হচ্ছে ইসলামপুর গাউসিয়া শেখেরচর, এটা বিক্রি হচ্ছে 105 টাকা, ঠিক আছে?
90 টাকা গজ,
আমার হ্যাঁ 105 টাকা।
105 টাকা।
তারপরে কি পাইকারি থান টু থান কেটে নাই, আর আমার এখানে কেটে কেটে নিতে পারবেন, বেহসদের জন্য সুবিধা।
আচ্ছা, ওকে,
এই দেখেন ডিজিটাল প্রিন্ট অনলি 90 টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি 90 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
90 টাকা গজ,
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয় আপনাদের সাথে আমার। এই যে দেখেন অনলি 90 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
90 টাকা গজ।
এই যে দেখেন
আচ্ছা,
অনলি 90 টাকা গজ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
আর এগুলা দিয়ে কিন্তু থ্রি পিস, জামা, মেক্সি সব বানাইতে পারবো।
এই দেখেন, হ্যাঁ সব বানাইতে পারবেন, সমস্যা নেই, সব কিছু বানাইতে পারবেন। এই যে 90 টাকা গজ, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
90 টাকা গজ।
এই যে 90 টাকা গজ, প্রত্যেক গজে গজে ভাই লোক আছে। এই যে দেখেন, এরকম ভাবে দেখবেন কেউ দেখায় দেয়নি, ঠিক আছে, সত্যের সন্ধানে বারণ, ঠিক আছে, ব্যবসা করে শান্তি পাইবেন,
আচ্ছা, মানে দাম, মালের মান যেরকম হবে দামটা কিন্তু ওইরকম হবে,
দামটা এরকমই হবে, ঠিক আছে। ফ্রেশ কাপড়ে ব্যবসা করবেন, ব্যবসা করে শান্তি পাবেন। আপনি 20,000 টাকার মাল নিছেন, 50,000 টাকার মাল নিছেন, 10,000 টাকার মাল নিছেন, কিস্তির টানে টেও নিছেন, কোনো মাইন নাই। মানে টাকা যত টাকার মাল নিছেন ওই টাকা জিনিস আপনার টাকাই থাকবো, মানে এটা কোনো লস হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
লস হবে না, রাইট। আর এই যে দেখেন ডিজিটাল পাতাগুলার কিন্তু আপনি কয়টা রং আছে এগুলা গুনতে পারবেন।
হ্যাঁ একদম কানায় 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 ভরা, ঠিক আছে, একদম ডিজিটালের বাহার, সম্পূর্ণ অ্যাকুরেট, রং কস 100% গ্যারান্টি।
আর নতুন বছরের নতুন কালেকশন, হ্যাঁ,
নতুন বছরের 2025 সালের কালেকশন এগুলো, এই যেগুলো দেখান 2025 সালের কালেকশন এবং ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
ঈদ কালেকশন, হ্যাঁ।
এই যেগুলো সম্পূর্ণ এগুলো সব ঈদ কালেকশন ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আরো মাল দেখাবো ভাই। এই যেগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো হলো 90 টাকা গজ, অনলি 90 টাকা গজ।
90 টাকা করে সম্পূর্ণ পাইকারি,
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি সেল ভাই, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 90 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন নতুন বছরের নতুন কালেকশন ভাই, সম্পূর্ণ পাইকারি সেল।
নতুন বছরের নতুন কালেকশন,
এই যে প্রত্যেকটা এর মধ্যে যে 60 গজ করে লেখা আছে দেখেন, প্রত্যেকটা রিলের মধ্যে 60 গজ করে লেখা আছে।
60 গজ করে, হ্যাঁ? আচ্ছা,
এবং ইনটেক কাপড় দেখা বুঝা শুইনা তারপরে নেবেন, কোনো প্রতারিত হবেন না। আমার কাছ থেকে নেন, যার কাছ থেকেই নেন, আইসা দেখে শুনে মনে ভিডিও কলের মাধ্যমে কাপড়গুলো মানগুলো দেখে দেখে তারপরে নেবেন, যাচাই করে নেবেন।
মানে যাচাই করে নেবেন, ব্যবসাটা কিন্তু একদিনের জন্য না।
আমি বলবো না যে শুধু খালি আমার ভিডিও দেখতেছেন আপনি আমার কাছ থেকেই মাল নিতে হবে, সেটা আমি বলবো না, ঠিক আছে।
আরো 5টা ভিডিও দেখেন আপনি।
হ্যাঁ আরো 5টা ভিডিও দেখবেন, আমার কাপড় যদি কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আমার কাছ থেকে মাল নেবেন।
আচ্ছা ভাই, এগুলা কি
এগুলো দেখাচ্ছি, এই যে এগুলো ডিজিটাল প্রিন্ট, আর কিছু দেখাই।
ডিজিটাল? হ্যাঁ, আচ্ছা, এই ডিজিটালে হিউজ কালেকশন হবে, হ্যাঁ, ডিজাইন।
এই যে দেখেন ডিজিটাল 90 টাকা গজ, ইউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন অনলি 90 টাকা গজ, 90 টাকা গজ ভাই, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, 90 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
ওকে, 90 টাকা গজ,
এই যে দেখেন 90 টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল, 90 টাকা গজ, অ্যাকুরেট ডিজিটাল যেটা 90 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
সম্পূর্ণ পাইকারি, হ্যাঁ?
এই যে দেখেন 90 টাকা গজ, সম্পূর্ণ মার্শালাস এবং রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন 2025 সালের নতুন আপডেট কালেকশন এবং ঈদ কালেকশন, সম্পূর্ণ মার্শালাস ডিজিটাল প্রিন্ট।
2025 সালের নতুন কালেকশন,
এই যে আরেকটা কালার, অনলি 90 টাকা গজ।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ? আচ্ছা, 90 টাকা
এই যেগুলো যা দেখতেছেন সম্পূর্ণ ডিজিটাল।
ডিজিটাল, হ্যাঁ,
আপনারা ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মালগুলো দেখে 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 ধীরে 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 মাল দেখাবো। আপনারা বলবেন যে এটা দেন, এটা দেন, এটা দেন, হ্যাঁ এভাবে দেন, আমি দিতে পারবো। দুই হাত পানার গজ কাপড়, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা হলো এখন 36 ইঞ্চি পানা, এটা হ্যাঁ দুই হাত পানা, এটা হলো 55 টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল, ঠিক আছে।
দুই হাত পানা, হ্যাঁ?
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 55 টাকা গজ, দুই হাত পানার গজ কাপড়, অনলি 55 টাকা গজ।
সম্পূর্ণ পাইকারি সেল ভাই, এবং ফ্রেশ কাপড়। এই যে দেখেন অনলি 55 টাকা গজ। এই যে এখনো পট্টি খুলি নাই, ঠিক আছে, একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন। হ্যাঁ,
এটা তো ভাইরাল ডিজাইন ভাই, বল প্রিন্ট। এই যে দেখেন, এটা কিন্তু আরো অন্য অন্য কালার আছে। এই যে প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
আচ্ছা, এই যে কালার, চারটে কালার হবে।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল। এই যে দেখেন অনলি 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
55 টাকা গজ,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভিডিও কলের মাধ্যমে আপনাদের মালগুলো দেখা দেখা দিতে পারবো, ঠিক আছে। এই যে ডিজিটাল প্রিন্ট দুই হাত পানার মধ্যে, জি জি, এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি, অনলি 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা, 55 টাকা গজ। হ্যাঁ,
এই যে দেখেন, ঠিক আছে। যদি কেউ বলে যে আমি থান টু থান নিব, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাই, আমি দিতে পারবো।
মানে এখানে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হাজার হাজার ডিজাইন আছে। এই দেখেন দুই হাত পানা গজ কাপড়, অনলি 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে।
55 টাকা গজ, সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু।
সম্পূর্ণ পাইকারি দামে, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ পাইকারি সেল। এই যে দেখেন
রুলে কয় গজ করে আছে এগুলো আপনার?
রুলে 60 গজ, এই যে 60 গজ লেখা আছে, এই যে 60 গজ লেখা আছে, এই যে 62 গজ, প্রত্যেকটার মধ্যে এরকমের লেখা আছে।
60 গজ। হ্যাঁ, আচ্ছা, 60 গজ কিন্তু লেখা আছে। ওকে,
আমার কথা হলো আমার কাপড় যদি ভালো হয় তাইলে তো আপনারা আমাকে অর্ডার দিবেন রিপিট।
অর্ডার দিবেন,
আর ব্যবসা তো আর একদিনের না যে আমি আপনার কাছে আজকে বিক্রি করছি আর বিক্রি করবো না বা আর ব্যবসা করবো না, ঠিক আছে।
করবো না,
আমার প্রোডাক্ট যদি ভালো হয় আমাকে আপনারাই ফোন দিবেন, ঠিক আছে। আমার কথা হলো আমি আবারও ঠিকানাটা বলে দিই, বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম নরসিংদী মাধবদী, এক নামে চিনে মাধবদী বিখ্যাত বাজার, ঠিক আছে। মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এখানে এসে বলবেন যে গরুহাটে যাবো, গরুহাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, 1 মিনিট সময় লাগে।
গরুর হাটে যাব, 1 মিনিট লাগে কিন্তু দোকানে আসতে। ওকে,
এই যে দুই হাত পানা, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
55 টাকা গজ। আচ্ছা,
ভাই যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো আপনাদের। এখন দেখাবো লিলেন, এই যে কাছাকাছি আসেন, লিলেন কাপড় 60 ইঞ্চি বানা, এটা ভাই খুললে দেখানো অসম্ভব, এগুলো রুল, ঠিক আছে, রুল টু রুল।
নিলেন রোল। হ্যাঁ,
এখান থেকে যদি কেউ বলেন আমাকে 10 গজ করে কেটে কেটে দেন, 20 গজ করে কেটে কেটে দেন বা থান দেন, আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আর 110 টাকা।
এটা হলো 110 টাকা গজ, চায়না এক নাম্বার যেটা, এটা হলো 60 ইঞ্চি পানা।
কয় ইঞ্চি এটা? 60 ইঞ্চি পানা। হ্যাঁ,
হ্যাঁ এটা হলো 60 ইঞ্চি পানা, এটা হলো 110 টাকা গজ।
110 টাকা গজ।
আর এই যে ডিজিটাল রং কস 100% গ্যারান্টি, আমার ইউজ পরিমাণ কাপড় আছে গোডাউনে, ঠিক আছে।
এগুলোর মধ্যে কালার ডিজাইন তো আছে, ইউজ কালেকশন। হ্যাঁ,
আমি আবারও বলি ডিজিটাল প্রিন্ট, এটা হলো 90 টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল, খুচরার জন্য দয়া করে ফোন দেবেন না।
90 টাকা
আর এই যে বেক্সিবল 80 সুতার বেক্সিবল, এটা হলো 75 টাকা গজ, 2 হাত পানার গজ কাপড় হলো 55 টাকা গজ, পবলিন হলো 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, একরে 40-40 গেরে 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা রিটার্ন। বয়েল হলো 54 টাকা গজ, এটা হলো 20 গজের থান, সম্পূর্ণ পাইকারি সেল, এবং এটা কোনো কেটে বিক্রি করি না, এটা সম্পূর্ণ থান নিতে হইব, ঠিক আছে।
থান নিতে হবে।
বয়েল হলো 54 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, ইউনিক, এটা হলো ক্লাসিক ইউনিক, ঠিক আছে? এটা হলো পবলিন 40-40 গেলে, এটা হলো 30 গজের থান, এটা নিতে পারবেন 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
পপলিন 55 টাকা গজ।
পবলিন কাপড় 55 টাকা গজ।
আর কালার তো হবে হিউজ। হ্যাঁ,
কালার ইউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে? আপনার যতটা কালার দরকার অতটা কালারই আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
ডিজিটাল প্রিন্ট, এটা হলো 90 টাকা গজ, বেক্সিবল 75 টাকা গজ, আর হলো লিলিয়ান 60 ইঞ্চি পানা, এটা হলো 110 টাকা গজ, 2 হাত পানার গজ কাপড় 55 টাকা গজ।
110 টাকা। আচ্ছা, মানে যারা নিতে চান সরাসরি চলে আসবেন, আর না আসতে পারলে কিন্তু আপনারা নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করবো এবং ভিডিও কল দিবেন, দোনোটাই ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে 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 চুজ করতে পারবেন, ঠিক আছে? আর কনফার্ম করবেন 1020 টাকা। হ্যাঁ, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, কন্ডিশনের মাধ্যমে যদি নেন ওইখানে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন। বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায় নিতেছি।
আসসালামু আলাইকুম।